গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 21শে নভেম্বর বুধবার। করছো মা?
রান্না হচ্ছে।
জোরে বলো, শোনাই যায়নি।
হ্যাঁ, রান্না হচ্ছে। জল খাবার বাড়ছি তোর আর বাবা।
আজকে জল খাবারে আছে এই যে আলু সেদ্ধ, মুড়ি, কাঁচা পেঁয়াজ আর চানাচুর,
চানাচুর, কলা।
এই যে কলা। তুমিও খাবে তো নাকি?
আজ বৃহস্পতিবার, আমি পুজো করে খাবো।
আজকে বুধবার বলে ফেললাম আমি ভুল করে, সরি, আজকে বৃহস্পতিবার।
আজ বৃহস্পতিবার।
বাবা good morning.
Good morning Ringkuma, good morning everybody.
একসাথে আমরা এখন ব্রেকফাস্ট করব।
ভালো আছেন?
এখানে মায়ের কাজ করতে শুরু করছে। কি করছো বলো?
আমি এই যে আপনার বাবাই এত চিংড়ি মাছ এনেছে, তার ব্যবস্থা করছি।
তবে এত ছাড়াবে কি করে করবো, অনেকক্ষণ টাইম লেগে যাবে।
সে তো লাগবেই।
ওরে বাপরে, এগুলো ছাড়িয়ে দেয় না কেন?
চিংড়ি মাছ ছাড়িয়ে বিক্রি করবে তো ইয়ে করে দেবে।
কতগুলো গো এখন, উড়ি বাবা।
আগে যা ছিল সব নিয়ে চলে গেছে।
এটা আবার কি মাছ?
এটা ভেটকি মাছ।
আমি এবার স্নান করতে যাব, 12টা বাজতে যাচ্ছে। আর এই শীতকালে একটু লেট করে স্নান করতে যেতে বেশ ভালো লাগে, কারণ সকালবেলা স্নান করতে গেলে এত ঠান্ডা লাগে আর কি বলি। মায়ের স্নান অনেকক্ষণ আগে হয়ে গেছে, মা ওপরে পুজো করছিল। এই যে এখন এখানে মা ঠাকুরকে ধূপ দিচ্ছে। চলো স্নানটা আমি সেরে নিই। মায়ের এখানে বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। এই যে দেখো প্রসাদও দিয়ে দিয়েছে। দেখো মা ঠাকুর ঘরের সামনেতে সুন্দর করে আলপনা দিয়েছে। মা প্রত্যেক বৃহস্পতিবার এরকম আলপনা দেয়। আমাকে এখানে কাড়া বানিয়ে দিয়েছে, এখন আমি কাড়া খাবো, কাড়া। দেখো তোমাদেরকে বলছিলাম না ওপরে কাজ হচ্ছে, তো স্ট্রাকচার পুরো কমপ্লিট হয়ে গেছে, শেড দেওয়া হবে এখানে। কি সুন্দর ছাদের অবস্থা।
ছাদটার কি অবস্থা হয়ে গেছে! এই ছাদটা তো হয়েছে,
হ্যাঁ ছোট ছাদটা তো হয়েছে। এই যে
এই ছাতাতে স্ট্রাকচার হয়ে গেছে কমপ্লিট।
সব স্ট্রাকচার, দুখানা ছাদেতে স্ট্রাকচার কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে, ভালো করে ধুতে হবে ছাদ।
এখানে আমরা লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চে চলো কি কি আছে একটু দেখিয়ে দিই। ভাত, এটা কি বলো মা?
এটা হচ্ছে বটবটি চিংড়ি মাছ দিয়ে বাটা,
নতুন আইটেম, এই প্রথম আমি খাবো এটা। এখানে এটা কি বলে দাও?
ভেটকি মাছ, ফুলকপি, আলু দিয়ে তরকারি।
তার সাথে আমের চাটনি।
এখানে মায়ের কাজ করতে শুরু করে দিয়েছে, বেদানা ছাড়াচ্ছে। আর এই যে এখানে আমাদের কমলা লেবু খাচ্ছি, তুমি খাবে না? মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখানে মায়ের চা বানানো হয়ে গেছে, সন্ধ্যাকালীন চা। তার সাথে এই যে এখানে টোস্ট আছে। তোমাদের মধ্যে কার কার টোস্ট দিয়ে চা খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আশা করি অর্ধেক জনেরই, অর্ধেক জন কি বলছি, তারও বেশি হয়তো ভালো লাগতে পারে টোস্ট দিয়ে চা খাওয়া। কিছু বলো।
বলবো কি, টোস্ট দিয়ে চা খাচ্ছি সন্ধ্যাবেলা সবাই মিলে টিভি দেখতে দেখতে, আর ঘরে বাবা ফোন দেখতে দেখতে একটু চা খাচ্ছে।
এখানে আমার ব্লগই চলছে আর কি, মা দেখছে টিভিতে আমার ব্লগ।
হুম।
এখানে মা আরাম নিচ্ছে, তাই তো?
পাটা ব্যথা লাগছে, এই জন্য একটু ম্যাসাজ নিচ্ছি।
কেমন?
নিবি?
তুমি নাম নেবো না,
আরাম লাগবে রে, দারুণ আরাম লাগবে।
তুমি নাও না।
ঠিক আছে, আমি নিয়ে নিই।
এরপরে এবার বাবার পালা হয়েছে, এই যে আরাম নেওয়ার।
সারাদিনের ক্লান্তিতে যখন শরীরটা খুব বিধ্বস্ত হয়ে যায়, সেই সময় এই মেসেজ একটা দিলে মনটা যেন শান্তিতে ভরে যায়।
আমি এখন ভেপার নেব।
নিয়ে নাও। এই যে এখানে ভাব নিচ্ছেন, ভূত
কি আরাম লাগছে ভাব।
ভূত হুঁ মে।
কালকে ভাব নেওয়ার পরে অনেক ভালো লাগছে গো।
কাশিটা অনেকটাই কমেছে, রাত্রিবেলা অতটা কাশি হয়নি।
সিরাপটাও খাওয়া হয়েছে।
পরশুদিন যা কাশিটা হচ্ছিল তার থেকে অনেক কম। নাও, ভালো হবে না।
এখানে রুটি করছে,
রুটি হচ্ছে রাতে।
করে নাও, ঠিক আছে?
ঠিক আছে।
ডিনারে বসে গেছি, রুটি, ভেটকি, ফুলকপি, আলুর তরকারি, তার সাথে মিষ্টি। আমাদের ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।